গোটা জাতি পড়ে যাবে। সুতরাং আলেম যা মন চায় তা করতে পারবে না, ঠিক কিনা কম? এই জন্য আলেমরা, আমার দাদা নাগাইশের বিশ্বাস হুজুর কইতো, আলেম ওলামার হইলো কাসাতি বেরিয়েতের মতো। কয় আউসগড়ের বেরিয়েতে বাচ্চা জন্ম দেওয়ার পরে এবারে ঠান্ডার যাইতে পারে না, হরিয়ে কয় না কোনো তুমি ঠান্ডার যাই না, আমার নাতির ঠান্ডা লইয়া লাইব, তুমি জাল খাইতে পারতা না তার ফেট কামড়াইব, তুমি শীত যাইতে পারতা না তার ঠান্ডা লেগে। কি কথা রে দি কথা গীতা কয় যে এই কাসাতি মহিলা, যে মহিলার বাচ্চা হইছে, এই মহিলা মন চাইলে শীতের ভিতরে দৌড় দিতে পারতো না, এবারে মন চাইলে এটা বাঙ্গা রাস্তা দিয়া সিনজি দিয়া যাইতে পারতো না, কারণ এবারে অপারেশন করে রাখছে, ফ্যাট কেটে রাখছে, ঠাকনার লগে সেলাই সুইটা রক্ত বার হয়ে যাবো গা। এবারে জাল খাইতে পারতো না, ওই বাচ্চায় যে দুধ খায় সেই বাচ্চার ফ্যাট কামড়াইব, ঠান্ডার যাইতে পারতো না, বাচ্চার নিউমোনিয়া হয়ে যাবে। সুতরাং আলেম ওলামার হইল কাসাতি বেডিয়েতের মতো। আপনারা যারা আলেম, আমরা যারা আলেম, আমরা কিন্তু যে কোনো কাজ করতাম পারতাম না। সাংবাদিক হিসেবে যে এটা করতে পারবো, আমি এটা করতাম পারতাম না, কারণ আমার মানুষ অনুসরণ করে, অনুকরণ করে। রাকিব হুজুর এটা পারতো না, ওই হেই হুজুর এটা পারতো না, কইব হুজুর মানুষ এটা করলে আমরা কিতা করতাম, এই কথাটা আইয়া পড়বো। এর লেগে হুজুররা খুব বাচ্চা বাচ্চা, ওই আউসগড়ের মহিলার মতো তারা বাচ্চা বাচ্চা চলতে হইব, তারা কথা কইতে চিন্তা করে করতে হইব, তারা কাইক দিতে চিন্তা করে করতে হইব, হাওলা টানতে টেহা বুঝ করে আনতে হইব, তারা সুদে টেহা আনতে পারতো আপনারা পারবেন না?
না।
কথার নমুনা ধরে হবে বোঝা যায়। টেস্ট না করলাম, পয়লার বাড়িয়ে তো তারা বাইয়া গেছে গা, তারা পারবো আমরা পারতাম না। কষ্ট হইতেছে, ছাইরা দেওয়া দরকার। হ্যাঁ, এই কথাটা কি আর কুতুর কইলে তা জায়গা মতো ওষুধ পড়তাছে, ফোড়ন দিয়ে উঠছে না। আব্বা, ও আব্বা, তুমি কারবারটা কিতা করতে আসো? তোমার আবাদত কবুল হয় নাকি রেত করে না ধরতাম পারছি। আল্লাহর নবীর আহারে হাদিস, আহারে হাদিস রে, আল্লাহর নবীর জামানায় কাবার চতুর্পাশ দিয়ে একটা খালি চক্কর দেখ সাহাবা, আর কয় ইয়া রব, ইয়া রব, ইয়া রব, ইয়া রব কইয়া চিল্লাইতে আছে আর কানতে আছে। মানুষে কয় হুজুর, নবীজিরে কয় ইয়া রাসূলুল্লাহ, এই মানুষটারে বোধ আল্লাহ কবুল করে লাইছে, কেমনে ডাকতে আছে কেমনে কানতে আছে শুনছেন নি? মনে হয় এই মানুষটারে আল্লাহ মায়া কইরা লাইছে। এমনে যখন এবার ইয়া রব ইয়া রব কইয়া চিল্লাইতে আছে, আর মানুষে কয় এবারাই বোধ হয় আল্লাহর ওলি হইয়া গেছে গা। আবার নবীজি ডাক দিয়া কয় শুনো, তার ইবাদত কবুল হয় নাই, কেমনে কান্তাছে কবুল হয় না কেরে? কয় হইব কেমনে, তার যে টুপিটা এটা সুদের টেহাই কিনা, তার যে শৈলটা হারাম খানা দিয়া তৈরি করা, তে যতই ডাকুক তার আবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না, হবে না, ঠিক কিনা?
এই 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 জ্যাকেটে কান্টুফি বা তুই কি একখানো সিলাই লইছ তেটা? তে ইয়া জাম্পারের লগে কান্টুফি বারে সিলাই লইছ একখানো, ফাজামার বারে সিলাই লইলি নাকি একখানো? তাইলে আড়াই লন্ডন চিনো একবারে ফিন্দা বাইতে ফুললি তে উডে তে মনে করছে অন্য হুজুর। ধরতে হরসারা রে সিফা দিয়া বইয়া থা উডে। নমুনাটা কি যাইতেছে কারবার টের পাইতেছ না হন? আমার হাবা বলা ও মা জুড়ে কয়না তুই মার হাবা আর জুড়ে। কি ইসলাম রে, কি ইসলাম! তুমি হালাল খানা খাইয়া শৈল বানাইবা, হালাল সুদের টেহা দিয়া টুপি মাথাইয়া মসজিদে যাইবা গা, এর লেগে তো আমরা কবুল হয় না। বাপ ধরছে মুসলমানের। আহা, কত তো বাইরে জেগেতেছে কই দিতাম রে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায়, এই শোনো, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় উমরে তখন মসজিদ ইসলামের দ্বিতীয় খলিফা, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত মানুষ উমর। সুবহানাল্লাহ বলবেন না? তখন উমর হইল জাতীয় মসজিদের ইমাম, জাতীয় মসজিদের খতিব, মসজিদে নববীর তিনি ইমাম। ইনি নামাজ পড়াইতে গিয়া দেখে জুহরের নামাজ পড়াইয়া উনি বাড়িতেছে, দেখে যে কয়েকজন মানুষ তারা আর বার হয় না। উমরে কিচ্ছু কইছে না। আসরের টাইমে গিয়া দেখে তারা নামাজ পড়িয়া আর বার হয় না, মসজিদও বইয়া থাকে। উমরে কিচ্ছু কইছে না। মাগরিবের টাইমে গিয়া দেখে যে নামাজ পড়িয়া তারা বইয়া রইছে, উমরে কিচ্ছু কইছে না। এশার নামাজ পড়ে যখন বাড়িতে আছে দেখে যে অহনো তারা বইয়া রইছে। ওমর কয়, আই এদিকে আসো, অয় অয় সানা তো বলো বাবা বস, হলো অহন থেকে যে উঠবো তার বিচার হইতো না, অহন থেকে বিচার হইব যারা লগে তুলবো তারা। তোমরা থাকতে পারে উঠতে হেন পর্যন্ত গেলে টান দিয়া দাফনা তুফনা খুলে লাগবে না নিচের পা। অহন থেকে যারা লগে তুলবো তার আর বিচার হইব, আবার বুঝ করে উঠতো। আমি এত মানুষের বিচার করে পারতাম না। যে উঠবো তার কোনো বিচার নাই, তো বুঝে না, তে বুঝলে তার কন্যাই তুলন গেল না, ঠিক কিনা কও? এই মাহফিলটা এখন আমরা জান্নাতের ভিতরে আছি। কই আছি? মা কথা করা কি এর ভিতরে আছি? জান্নাতের ভিতরে। তো এবারে উঠলো কেমন জান্নাতের তে? উঠছে কারণ এবারে বুঝে না তো, এবারে জান্নাত যেটা টেরে পাইছে না হন, এবারে বাড়ির মতোই তো লাগে না। আব্বা আপনি জান্নাতও বইয়া রইছে, তো জান্নাতের থেকে কেউ জোর করে কোনো বাড়িত না, তে বাড়ির লোকেরে বুঝছে না। তাহলে আপনারা তো বুঝছে, তো এত বুঝের মানুষের ভিতরে বাড়ি গেল কেমনে? এর লেগে বুঝের মানুষের বিচার হইব, বেহতারের মানুষের কোনো বিচার নাই। ঠিক আছে নি বুদ্ধি? ঠিক আছে নি? এবারে মনে মনে কই উঠলাম বল, পদ্ধতি আপনার মধ্যে হালকা করে লাগবো বইয়া থাকি দে বালা। ওটা ওটি বন্ধ, চিন্তাও করবা না, স্বপ্নেও দেখবা না উড়নের কথা। আমিন কন।
কি জানি মাইক সারণের সময় গেছে গা। তাহলে আজ গড়ি সাউন্ড নাই তইলে, হ্যাঁ তাহলে গড়ি আর একবার চাই হলো। আচ্ছা আর আরেকবার চাই। আচ্ছা ঠিক আছে, আর চাইতাম না। মার হাবা কয় না রে। এই উমরের কথা মনে আছে নি? কয়েকজন লোক কি করে নামাজ পড়ে আর বার হয় না, তাই না তাই উমরে তো সেটা মারে না, খেয়াল করছে সেতরা জমছে, জোহর আসর মাগরিব এশা সাইড ওয়াক্তের সেতরা জমে সারছে। পরে আসার সময় যখন দেখছে যে বাড়ি হইছে না, এদিকে আসো, দৌড়ে বাড়ি গো। কই ইয়ামেন, কই ইয়ামেন তাইছো কবে? কইছি 2-3 দিন হইছে। এরকম মসজিদও বইয়া থাকো কি রে? আমরা আল্লাহ বিল্লাহ করি, আমরা দুনিয়াদারির লোকে আমরা সম্পর্ক নাই। উমরের লোকে কয় কার লগে তে কথা, কার লগে তে কথা কইব তো ঠিক পারছে না, তে বড়বড়া কি তারে কইলো? উমরের লগে কয় আমরা আল্লাহ বিল্লাহ করি, নামাজের পরে ওজিফা কালাম আদায় করি, আর আল্লাহর উপরে ভরসা করে বইয়া রইছি, আল্লাহ খাওয়াইলে খাই আর না খাওয়াইলে নাই। তো কয় আল্লাহর উপরে ভরসা করছো যে তিন বেলা খাইছো নি? কয় খাইছি তো। কয় কেমনে? আমরা যে আল্লাহ বিল্লাহ করি, মানুষের দেখা মায়া কইরা আমরা ডেক বইরা খানা ফাড়ায়, আমরা হ্যান তে খাই। আরে করছে কি তারে, সর্বনাশ না করে লাইছে রে। তো তুমি আল্লাহর উপরে ভরসা করলে কেমনে? তোমার ভরসা দিয়ে ফুরা হেবাটার ডেগের উপরে।
ঠিক।
আহ কি ইসলাম রে এটা, কি ইসলাম? তোমারে কে বলছে যে তুমি নামাজের পরে মসজিদে বসে থাকার জন্য? আল্লাহ কি কয়? ফান্তাশিরু ফিল আরদ, নামাজ যখন শেষ হয়েছে জমিনে ছড়াই পড়ো, হয় কৃষিকাজ করো, খেয়াল করে, নাহলে ব্যবসা করো, না হলে চাকরি করো, না হলে মুনি করো, না হলে কুবাইয়া বইস লাগাও, না হলে কুবাইয়া রৌন লাগাও। তোমার নামাজের পরে মসজিদে বইয়া থাকতে এই কথা কইছে না। আল্লাহ কয় নামাজ শেষ হলে বাড়ি যাও, আর তুমি এখন আল্লাহ বিল্লাহ করিন নইছো, তুমি আল্লাহতে বেশি বুঝুন নইছো। আরে আমি উমরের লোক, তুমি এই কথা কও, বারো বারো মানুষের ড্যাগের উপরে ভরসা করে কয় আল্লাহ ভরসা, তুমি সুহি দিয়া চাইয়া তো দাওয়াত রাইলে খাও, না হইলে হইতা দাও। কে রে কে? কারণ কি? আমি অনুগ্রহপূর্বক বিনয়ের সাথে গুস্তাখি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন। এখানে যারা ইমাম সাহেব আছেন আপনাদের ওখানে পায়ে ধরে বলি, ভাই শুধু ইমামতি করে চলবেন না, এটা ইসলাম সমর্থন করে না। আপনি নামাজ পড়ান, আমরা নামাজ পড়ি, তো একে দো আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, এর লেগে আপনি ইমাম, আর আমরা পড়ি, এর লেগে আমরা মুসল্লি। তো এলে আপনার যেই টাইম লাগে নামাজ পড়াইতে, আমরা তো পড়তে সেই টাইমে লাগে। তো মুসল্লি নামাজ যদি পড়ে, আবার মাস্টরিও করে, সাংবাদিকতাও করে, ফিরালিও করে, হেতে রিক্সাও চালায়, গিরস্তিও করে। তো এলে আপনি খালি ইমামতি করতেন কে রে? কখনো ফজরের নামাজ, কখনো জোহরের নামাজ। বাইদের টাইমটা আপনি কিতা করেন? বাইদের টাইমটা আপনি কিতা করেন? সুহিদি আসা ইয়া থাকেন, জানালা খুললা দাওয়াত আইয়েনি।
আব্বা, এটা কি একটা কাম হইলো? এটা কি সম্মানের কাম হইলো? ও ইমাম সাহেবরা, আপনি মাগ ফজর নামাজ পড়াইছেন, আপনি মসজিদের সামনের জায়গাটা ফত্তন নেন সকলতে কইয়া কমিটিতে, ভাইও আমি তো গরিব মানুষ, আপনারা ইমামতি ঠিক মতো করাম, মসজিদের চারিগুলটা জায়গাটি খালিয়ে না পড়ে রয়েছে, আপনার কোনো অনুমতি আসেনি, কোনো অসুবিধা আছে না, আমি যদি কুবাইয়া করা হপ্পার ছাড়া লাগাই? না না, কি অসুবিধা, এটা তো সুন্দর না, আমরা মসজিদটা সুন্দর লাগবো। মসজিদের সামনে যে ফহিরটা, এটা তো এমনি খিলে না ফইরা থাকে, আপনারা যদি কুদুর কষ্ট করে কাটাই দেন, আমি আপনারা ফত্তন দেন বছরে 2000 টাকা, অথবা আপনারা মাছ দেন, অথবা যখন মাছ বেশি অর্ধেক মসজিদও দেন, অর্ধেক আমি নেন। আমি যখন এখন হয়ে থাহি কটা মাছ হালাইলাম, আর তেলাপিয়া তো এমন জাতের মাছ, এটি তো ইয়া বুঝে না, নিয়ন্ত্রণ টিয়ন্ত্রণ বুঝে না তো, এটি এই ওইতে থাহে ওইতে থাহে, এটি তো কেন, এটি তো কোনো ইয়া, হ্যাঁ
ঠিক ঠিক।
মারহাবা কেন তো।